লিচু পাগল ছেলে হলে যা হয়, যে শুনেছে তার বাবা লিচু এনেছে, সবগুলো নিয়ে একসাথে বসেছে, কাউকেই খেতে দেবে না। আসলে বাচ্চারা এমনই হয়, চোখের সৌন্দর্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের পুকুরের মাছের ডিম ভুনা করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। বাজার থেকে কতগুলো মাছের ডিম নিয়ে এসেছে সেগুলো আজকে রান্না করব। কিছু ফ্রিজে রেখে দিলে মজা চলে যেত, কিছু করার নাই, সবগুলো আজকে রান্না করতে হবে। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো মাছের ডিমগুলো ধুয়ে নিয়েছিলাম, এরপর চুলায় বসিয়ে দিলাম। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে প্রথমে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে ডিমের একটা যে গন্ধ থাকে সেটা থাকবে না, সেটা চলে যাবে। তো ডিমটা আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন আমি ডিমটা রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এরপর একে একে দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা। এরপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এরপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন আমি কিছু টমেটো কুচি আর সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পর মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর সিদ্ধ করে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিলাম।
এরপর উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে ডিমগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ডিমগুলো আমি চামচ দিয়ে ভেঙে দিতেছি। আমার বাসার বাকি সদস্যরা যারা এইভাবে ডিম খেতে পছন্দ করে না, তাদের জন্য আস্ত ভেজে রেখেছি তেলে। বেশ কিছুক্ষণ পর ডিমগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিতে আমার রান্না হয়ে যাবে। রান্নায় আরও ভালো স্বাদ আসার জন্য দুই প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ডেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। অফ ক্যামেরায় লবণ দিয়েছিলাম, লবণ কম হয়ে গেছে, আর একটু লবণ দিয়ে দিলাম উপর দিয়ে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নিলাম আমার রান্না প্রায় হয়ে গেছে। সবশেষে আমি উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার পুকুরের মাছের ডিম ভুনা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।